Welcome to from Dolly's Recipe Book. সকলকে আমার অন্তরের ভালোবাসা জানিয়ে আজকের এই রান্না শুরু করছি। আজকে আমি মুড়ো ঘন্ট করব। এটাকে আমি মুড়ো ঘন্টই বলছি, কারণ যেহেতু মাছের মাথা, মাথা মানে মুড়ো, সেই জন্যে গোবিন্দভোগ চাল দিয়ে আর এই মাছের মাথা দিয়ে আমি মুড়ো ঘন্ট করব। এখানে আমি ওয়ান ফোর্থ টিস্পুন মতো হলুদ আর ওয়ান ফোর্থ টিস্পুন মতো নুন দিয়ে মাছের মাথাটা ভালো করে মাখিয়ে রাখছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এই মুড়ো ঘন্ট আমি গোবিন্দভোগ চাল দিয়ে করব। এটাকে muri ghanto বলছি না, মুড়ো ঘন্ট বলছি, যেহেতু মুড়ো মানে মাথা, আর সেই মাছের মাথা দিয়ে এই ঘন্টটা করা হবে। ভালোভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এই চামচের দু চামচ গোবিন্দভোগ চাল নিয়ে সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। টু টেবিল স্পুন সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল গরম হওয়া থেকে মাছের মাথাটা পুরোপুরি ভেজে তোলা পর্যন্ত গ্যাসের আগুন কিন্তু হাই ফ্লেমে থাকবে। তেল গরম হয়ে গেছে, ভালো করে কড়াইয়ে তেল ছড়িয়ে দিয়ে তার মানে ভালো করে লাগিয়ে দিয়ে মাছের মাথাগুলো ছেড়ে দিলাম। মাছের মাথাগুলো খুব ভালো করে লাল করে ভেজে তুলব। এই রান্নাটা আমি আমার শাশুড়ির থেকে শিখেছি, মানে উনি ভীষণ ভালো করেন এই রান্নাটা। তো শাশুড়ির থেকে শেখা আমার এই মাছের মাথা দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ো ঘন্ট। এবার ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এখন মাথা দুটো আমি একটা পাত্রে তুলে নেব। মাথা যতক্ষণ ভাজলাম ততক্ষণ গ্যাসের ফ্লেমটা একদম হাই ছিল। এবার মাথাগুলো তুলে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার আমি লো করে দেব, লো করে ফোড়ন দেব। আপনাদের যদি এই রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর ভালো লাগুক বা খারাপ লাগুক সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন হাফ টিস্পুন জিরে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু আর নতুন করে কোনো তেল ব্যবহার করলাম না, কারণ মাথাটা ভাজার পর কিন্তু তেল অনেকটাই রয়েছে। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার একটু ফোড়নটা নেড়ে নিচ্ছি ভাজা হওয়া পর্যন্ত। এখন এখানে দশ বারোটা কাজু আমি আধখানা করে ভেঙে রেখে দিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। আমার কাছে কিশমিশ নেই, থাকলে দিতাম। তো আপনারা যদি করেন এই রান্নাটা, যদি কিশমিশ থাকে তাহলে একটু কিশমিশও এর মধ্যে দিয়ে দেবেন। আর এখন দেড় চামচ জিরে পাউডার আমি যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এক ইঞ্চি আদা পেস্ট এখানে দিয়ে দিলাম। এই পুরো ইনগ্রেডিয়েন্টগুলো সুন্দর করে কষিয়ে নেব।
তো এরমভাবে যদি করা যায়, আমি যে প্রসেসে করছি, তাহলে কিন্তু খুব ভালো স্বাদ হয় এই রান্নাটার। এটা আমি আমার শাশুড়ির থেকে শিখেছি। আর এবার হাফ টিস্পুন হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আমি বেশি নাড়বো না, কারণ যেহেতু এখানে জল দেইনি, তেলে পুড়ে উঠবে। এবার গোবিন্দভোগ চালটা যেটা আমি ধুয়ে রেখেছিলাম সেই গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। এখন ভালো করে এই চালটাকে কষাবো, খুব ভালো করে ফ্রাই করব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে। আর বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, যদি এই রান্নাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে চালটা ভেজে নিয়ে তারপরে গরম জল এখানে দিতে হবে। যেহেতু এটা আতপ চাল, সবসময় কিন্তু আতপ চালে গরম জল দিতে হয়, তা না হলে দলা পাকিয়ে যায়। এখন হাফ টিস্পুন, হাফ ভাঙা আধা ভাঙা মতো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর সবসময় আতপ চালে গরম জল দিতে হয়, তাই আমি গরম জল করে রেখেছি। আর যদি পরে আবারও দিতে হয় তাও কিন্তু আমি গরম জলই গরম জলই ব্যবহার করব। এটা গরম জল কাপে মেপে দিচ্ছি, এখানে এক কাপ আর মোটামুটি দেড় কাপ গরম জল এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে জলটা মিশিয়ে দিচ্ছি চালের সাথে। জলটা যখন ফুটে উঠবে তখন মাছ ছাড় মাছটা আমি মাছের মাথাগুলো ছেড়ে দেব। এক স্পুন, মানে এক স্পুন না, টি স্পুনে দিলে দেড় স্পুন নুন দিতে হবে আর এক স্পুন ভর্তি করে চিনি দিতে হবে। তো নুন আর চিনি দিয়ে দিলাম। এবার এটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে উঠলে তারপরে মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে আছে, ফুটে ওঠার পর তারপরে আমি আবার লো করে ঢাকা দেব। আমি এখন দেড় কাপ জল দিয়েছি, এরপরে যদি লাগে আবার প্রয়োজন মতো গরম জল দিয়ে নেব। এবার ভালো করে ফুটে উঠেছে, মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর মাছের মাথাগুলো নেড়ে চেড়ে ভালো করে মানে জলের মধ্যে যাতে ডুবে যায় সেভাবে নেড়ে চেড়ে দিলাম। আবার একটু ফুটে উঠলে তারপরে আমি এটা সিম করে ঢাকা দেব। এখানে ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, মানে ছটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসটা মানে বড় করাই আছে, ফ্লেমটা বড় করা আছে, হাই ফ্লেমে আছে, কিন্তু ফুটে ওঠার পর আমি এটাকে সিম করে বা লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা করব। আর যখন আমি ফোড়ন দিয়েছিলাম তখনও কিন্তু গ্যাস মানে সিমে ছিল বা লোতে ছিল।
মোটামুটি পাঁচ সাত মিনিট বাদে আমি ফিরে আসলাম। জলটা শুকিয়ে গেছে, কিন্তু চাল আরেকটু সেদ্ধ হবে, চাল ভালো সেদ্ধ হয়নি। এখানে আমাকে আর একটু জল দিতে হবে, চালটা একটু শক্ত আছে। তো আরও এক কাপ গরম জল এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার এখন হাই ফ্লেম করে দিয়েছি। জল ফুটে উঠলে তখন আবার লো ফ্লেমে দিয়ে এটাকে ঢেকে দেব। মাছের মাথাগুলো একটু ভেঙে ভাতের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এখন হাই ফ্লেমে রয়েছে, ফুটে ওঠার পর সিম করে আবার ঢাকা দিয়ে তিন মিনিট মতো করে নেব। মোটামুটি ভালোভাবে ফুটে উঠেছে, গ্যাস আবার সিম করে দিলাম আর সিম করে ঢেকে দিলাম। তিন মিনিট বাদে আবার এসে এটা খুলে দেখছি কতটা হয়েছে। এখন সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবেই সেদ্ধ হয়েছে, কিন্তু চালগুলো আস্তও রয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এখন হাই ফ্লেমে আবার করে দিয়েছি, যতক্ষণ না জলটা পুরো টেনে যায় ততক্ষণ এটা হাই ফ্লেমে থাকবে। তারপরে জল পুরো টেনে গেলে লো ফ্লেমে জাস্ট একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এখানে তিন স্পুন থ্রি স্পুন ঘি দিয়ে দিলাম। একটু ঘিটা বেশি দিলাম স্বাদটা ভালো হওয়ার জন্যে। এবার ঘিটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি ভাতের সাথে। আমি কিন্তু বলছি বন্ধুরা, এই রান্নাটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু খুব ঠকবেন, এটা কিন্তু ভীষণ সুন্দর হয় খেতে। তো মোটামুটি জল টেনে নিয়েছে। এবার একটু ফ্লেমটা আবার মিডিয়ামে করে দিচ্ছি, করে দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। জলটা যেভাবে শুকাতে থাকবে আমি সেভাবে ফ্লেমটা কমাতে থাকবো। তো এখন জলটা আরও শুকিয়ে গেছে, তাই ফ্লেমটা লো করে দিলাম। এবার একটু নেড়ে আমি রান্না নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এখন আমি এই রান্নাটা নামিয়ে ফেলবো। রান্নাটা নামিয়ে নিলাম আর একটু সাজিয়ে দিয়েছি। তো নতুন রান্না নিয়ে আমি আবার আসবো। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।